বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপির তালিকার মধ্যেই পড়ে কচুর শাক। এই কচুর শাককে কিন্তু অনেক রকমভাবেই বানিয়ে নেওয়া যায়। নিরামিষ কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বানিয়ে নেওয়ার জন্য যেটা মেন দরকার সেটা হলো চিংড়ি মাছ আর কচুর শাক। আমি এখানে দুশো গ্রাম নিয়েছি চিংড়ি মাছ আর নিচে কিছুটা কচুর শাক। শাক আর মাছটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে একটা শোলা কচুর পুরো শাকটাই নিয়ে নিয়েছি। এখন আমি কচুর শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই কচুর শাক কিন্তু একটু সাবধানে কাটতে লাগে, শাকের উপরের আঁশটা কিন্তু পুরো বাদ দিয়ে দিতে হয়, নাহলে গলা ধরার চান্স থাকে। দেখুন শাকগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, উপরের আঁশগুলোকে কিন্তু পুরো আমি বাদ দিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলোকেও আমি ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি শাকগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। শাকগুলোকে আমি কুকারে সেদ্ধ করে নেব, সেই জন্য একটা কুকার নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই জলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে এর মধ্যে আমি কচুর শাকগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারলে শাকগুলো খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। শাকগুলোকে আমি প্রেসারে দিয়ে এখন উপরের কভারটা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম অন করে কুকারকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এখন আমি দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারলে আমার শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। দুটো সিটি মেরে নিলাম। এখন প্রেসারের কভারটা খুলে একবার আমি দেখে নেব। প্রেসারের কভার তুলে একবার আমি চেক করে নেব। দেখুন শাকটা কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এখন সেদ্ধ করে নেওয়া শাককে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নেব। শাকের মধ্যে যে এক্সেস জলটা আছে সেই জলটা যাতে রিলিজ হয়ে যায়। এবার আমি কিছুক্ষণ একটা স্ট্রেনারের মধ্যে শাকটাকে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে গরম করে এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে একটু আমি লালচে করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার পড়ে না, হালকা জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই আমি একটু লালচে করে ভেজে নিলাম। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া চিংড়ি মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। নিয়ে এখন ফোড়নকে ছয় থেকে আট সেকেন্ড একটু আমি তেলে ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাক। দিয়ে শাককে ভালো মতন আমি তেলের সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাককে খুব ভালো মতন মিশিয়ে মিনিট তিনেক রান্না করে নিয়ে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন আমি কচু শাকের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত কচু শাকের থেকে জলটা ড্রাই হয়ে আসছে ততক্ষণ রান্না করে নিতে হবে। গুঁড়ো মশলা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। দেখুন শাক থেকে কিন্তু অনেকটাই বেশ জল ড্রাই হয়ে এসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছকে খুব ভালো মতো শাকের সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। আমরা সবাই জানি যে চিংড়ি মাছ দিয়ে কিন্তু যে কোনো রেসিপি খুব সুস্বাদু হয়, আর এরকম কচুর শাকের সাথে যদি চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা গরম ভাত খেয়ে নেওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন আমার আজকের রেসিপি কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর শাক পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে আমার আজকের এই রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।